দুধ ছাড়া সুজি দিয়ে এত সুন্দর মিষ্টি বানানো সম্ভব? হ্যাঁ, জানতে হলে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবে কীভাবে সুজি দিয়ে ইজিতে রেসিপি বানানো যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. এই তো আজকে সুজি দিয়ে মিষ্টি বানানোর রেসিপি নিয়ে তোমাদের নিচে নিয়ে আসলাম। প্রথমে ঘি দিয়ে ভালো করে সুজিগুলোকে ভেজে নিচ্ছি। ব্রাউন কালার হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ব্রাউন কালার হওয়ার পর দুটো ঢেলে দিতে হবে। এই তো সুজিগুলোকে ভালো করে ভাজছি ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। এই অবস্থায় কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে নিচে লেগে থাকা একটা ভয় থাকে। ব্রাউন কালার হয়ে আসার পর আমি এই তো হাফ লিটারের মতো দুধ লিকুইড মিল্ক ঢেলে দিচ্ছি। লিকুইড মিল্ক ঢেলে দেওয়ার পর অনবরত নাড়তে হবে, সুজি দেওয়ার কারণে এটা তাড়াতাড়ি করে গায়ে লেগে আসবে। তারপরে একটু তেজপাতা আর এলাচি দিয়ে ভালো করে নিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে যাতে করে নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে কিন্তু আবার একটা পোড়া একটা বাজে গন্ধ আসবে মিষ্টির মধ্যে। ভালো করে নেড়ে একদম দুধটা শুকিয়ে একটা সফট do তৈরি করে ফেলতে হবে। এই তো আমার ডোটা তৈরি করা প্রায় হয়ে গেছে। একদম দুধটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। এই অবস্থা চুলা থেকে নামিয়ে ফেলবো। চুলা থেকে নামিয়ে দুই টেবিল চামচ দুধ দিয়ে ভালো করে ময়ান করে নেব। ভালো করে ময়ান করে ডোটাকে আমরা এক সাইডে রেখে দিতে হবে। এদিকে আমি শিরা তৈরি করার জন্য চলে আসলাম। চার কাপ পানি আর এক কাপ চিনি দিয়ে ভালো করে শিরাটাতে ফুটিয়ে নেব। তেজপাতা এলাচি দিয়েছি। ফুটিয়ে ফুটে যাওয়ার পর এটাকে চুলা অফ করে এক সাইডে রেখে দেবো। এই তো দেখো কত সুন্দর করে মিষ্টিগুলো আমি বানিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি চুলার উপরে। চুলার ফ্লেম লো ফ্লেমে থাকবে। এই অবস্থায় আমি মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি। এই তো অল্প অল্প করে মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি আমি। ব্রাউন আস্তে আস্তে করে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। এই তো একদম ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভাজতে হবে। মিষ্টিগুলোকে ভাজার পর নামিয়ে ফেলতে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে রাখতে হবে। ঠান্ডা করে তারপর শিরার মধ্যে দিতে হবে। তাহলে মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর হবে, খেতেও তেমনি অনেক বেশি সফট হবে। এই তো ঠান্ডা করার পর আমি চিড়ের মধ্যে দিয়ে দিয়েছি, দুই ঘন্টার মধ্যে রেখে দিয়েছি। দেন ফাইনাল লুক আমার মিষ্টির দেখতে কত সুন্দর হয়েছে দেখো, একদম টুইটুম্বুর হয়ে গেছে, রসে অনেক সফট হয়েছে। আমার এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য, ইজি রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলের পাশেই থাকো, নুসুস মম কিচেনের পাশেই থাকো। লাইক সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।